এই অঞ্চলের সকল মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, ছোট বড় সকলকে আল্লাহ তাআলা কবুল করেন, মাফ করে দেন এবং দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন। সবাই বলে আমিন। মুআজ্জাজ ও মুহতারাম হাজিরিন, আজকে আমরা এমন একটা পরিবেশে এখানে উপস্থিত হতে পেরেছি যেটা না বৃষ্টি না রৌদ্র, সামিয়ানা থাকলে এরকম হইতো, কি বলেন? প্রখর রৌদ্রে সামিয়ানা থাকলে এইরকম পরিবেশ হইতো। আল্লাহ তাআলা তার ফেরেশতা দ্বারা হুকুম করে সামিয়ানা করে দিয়েছেন, সূর্যের মধ্যে প্রতিবন্ধক করে দিয়েছেন যাতে আমার বান্দাদের কষ্ট না হয়। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা কালিমাতুর শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আজকে শাওয়ালের প্রথম দিন, যেটাকে আল্লাহ রাসূল বলেছেন ঈদুল ফিতর। আল্লাহ রাসূল বলেন লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক জাতির, প্রত্যেক সম্প্রদায়ের একটা আনন্দের দিন থাকে, খুশির দিন থাকে। আর এইটা হলো আমার উম্মতের, উম্মতে মুহাম্মাদের ঈদ। কয়টা ঈদ ভাই? দুইটা ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আযহা। আল্লাহর নবী বলেন ঈদুল লিল আবরার, যারা রমজান মাসে নিজেদের গুনাহ ক্ষমা করাইতে পারছে, যারা নিজেদের গুনাহমুক্ত হইতে পারছে আল্লাহর এই বিশেষ সাধারণ ক্ষমার ঘোষণায়, আজকে তাদের পুরস্কারের দিন, খুশি হইল তাদের জন্য। ঈদুল লিল আবরার, সেই ক্ষমাপ্রাপ্ত ভাগ্যবান মানুষের জন্য আজকে খুশির দিন। ওয়া ঈদুল লিল ফুজ্জার, আর সেই হতভাগা যারা আল্লাহ তাআলার এই সাধারণ ক্ষমার মধ্যেও নিজের গুনাহকে ক্ষমা করাই নিতে পারে নাই, তাদের জন্য কিন্তু আনন্দ না। কি বলেন? আনন্দ তাদের জন্য আল্লাহ রাসূল বলেন দুর্ভাগ্য। আজকে হলো ফলাফল ঘোষণার দিন। আমরা দেখি যেদিন রেজাল্ট হয়, যাদের রেজাল্ট ভালো তাদের মুখে আনন্দ, কি বলেন? আর যারা ফেল করে আনন্দ আছে? আল্লাহ তাআলা আমাদের এখানে যারা উপস্থিত হয়েছে এলাকাবাসী, বাংলাদেশের সকল মানুষকে মাফ করে দেন, সবাই বলে আমিন। আমরা সবাই আজকে সেই আনন্দের বার্তা নিয়ে বাড়িতে পৌঁছতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। মুআজ্জাজ হাজিরিন, বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করার জন্য, উম্মতে মুহাম্মাদিকে এই পুরস্কার প্রদান করার জন্য আমাদেরকে, এই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা রমজান মাসের মতো একটা কি এই বিরাট একটা সওগাত দান করছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যে লোকটা রোজা রাখলো সাথে সাথে দুইটা জিনিস লাগবে। রোজার সাথে কয়টা জিনিস লাগবে? দুইটা। এক নম্বর হলো ঈমান। আচ্ছা, ঈমান আছে না গো? আলহামদুলিল্লাহ আমাদের ঈমান আছে। তাহলে প্রথম যোগ্যতাটা আছে বলে আমরা কি আশা করি? দুই নম্বর যোগ্যতা হলো ইহতিসাবান, একান্ত আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার আশায়। আচ্ছা, রোজাটা কি মানুষ টাকা কামাইয়ের জন্য রাখে? রোজা কি দেখা লোক দেখানোর জন্য রাখা যায়? না, রোজাটা আসলে দেখানো যায় না। দেখানো যায়? দেখানো যায় না। সে রোজা রাখছে না বাইরে থেকে খাইয়ে আইছে, এটা আল্লাহ জানেন আর উনি জানেন। এই জন্য আল্লাহ বলেন এই দুইটাই রোজাটা মূলত মানুষ আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্যই রাখে। এই জন্য এই দুইটা যোগ্যতার সাথে যে লোকটা রোজা রাখলো, আমার রব বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্ববর্তী জীবনের সকল গুনাহকে আমি মাফ করে দিলাম। এর চেয়ে সুসংবাদ আর কি হইতে পারে বলেন? হইতে পারে? এই জন্য রমজান মাস সাবানের মতো, শরীরে ময়লা হইছে সাবান লাগাই দিলেন পরিষ্কার। এমনি ভাবে আল্লাহ রাসূল বলেন আসিয়ামু জুন্নাতুন, রোজাটা হইল ঢাল স্বরূপ। আমরা এখন ঢাল চিনব না, যখন তরবারি দিয়ে যুদ্ধ হইত, তীর ধনুক দিয়ে যুদ্ধ হইত, তখন সৈনিকরা তীর থেকে বাঁচার জন্য, তরবারির আঘাত থেকে বাঁচার জন্য একটা লোহার তৈরি হ্যাঁ ঢাল ব্যবহার করতেন।
দিয়ে দাও, দিয়ে দাও, পরে তোমার বাইক থেকে সুন্দর দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ,
পুলিশরা এখন বেতের তৈরি বা ইয়ের তৈরি ব্যবহার করে, করে না? এইটাকে বলে ঢাল। আল্লাহ রাসূল বলেন রোজা মুমিনের ঢাল হইল রোজা। মুমিনের ঢাল কি?
মানে
রোজা। এই ঢাল দিয়ে সে কি করে? গুনাহ থেকে বাঁচে, শয়তানের আক্রমণ থেকে বাঁচে। আল্লাহ রাসূল বলেন কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে আর তুমি রোজা অবস্থায় থাকো, তাহলে তার শত কথার পরিপ্রেক্ষিতেও তুমি তার সাথে ঝগড়ায় যাবা না।
একবারে
তুমি কি বলবা? এমনি সাইম, তাই আমি রোজা রাখছি। শেষ।
মানে।
সে যত তোমার প্রতি কথা বলতেছে, আক্রমণ করতেছে, জুলুম করতেছে, গালাগালি করতেছে, তুমি কোনো জবাব দিবা না। কি বলবা? ভাই এমনি সাইমন, আমি তো রোজা রাখছি। আমরা আজকে এমন একটা পরিবেশে আমরা এখানে আসছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করে দিয়েছেন যে এই দেশের মানুষ, এই দেশের মানুষ যেন মুক্ত, স্বাধীন। বিশেষ করে এই যে টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, আলেম ওলামা, এই শ্রেণীর মানুষগুলো কি যারা দিনদার, ইসলাম প্রিয়, এই শ্রেণীর মানুষগুলো মুক্ত না, মন খুলে কথা বলা যায়। এই জন্য আমরা আশা করতেছি যে আজকে মাঠে লোক ধরবে না। এই জন্য যারা সামনে বসতেছি, আমার পাশে জায়গা খালি না রাখি, এখনই সামনের কাতারগুলি পুরা করে বসি, ফাঁকা জায়গাগুলি পুরা করে বসি। একটু আসেন আপনারা সামনে, এখনই যারা বসতেছেন সামনে দুইজনের মাঝখানে জায়গাগুলি আমরা একটু চিপা হয়ে বসি। আমাদের অনেক ভাইরা আসবেন। আল্লাহ তাআলা যে ইসলামের জন্য, মুসলমানদের জন্য, এদেশের আপামর তৌহিদি জনতার জন্য সেই ইসলাম বিরোধী ইসলাম বিরোধী সেই যে একটা পরিবেশ ছিল, সেটা থেকে যে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে দিচ্ছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করতে পারি না? আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই পরিবেশকে অব্যাহত রাখেন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য, মুসলমানদের জন্য ইসলামের ঐতিহ্য নিয়ে সামনে আমাদেরকে আরো আগ বাড়ার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি যে কথা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসের সওগাত আমাদেরকে দিয়েছিলেন আমাদের কি করার জন্য? গুনাহ মাফ করার জন্য। এই গুনাহ মাফ হয়ে গেলে, এই গুনাহ মাফ হয়ে গেলে কিনা এটার চিহ্ন আছে, এই নমুনা আছে। একটু কি বলবো? আমার গুনাহটা মাফ হইল কিনা চিহ্ন আছে, আমি বুঝতে পারবো। অন্যেরটা বুঝতে পারবো না, নিজেরটা বুঝতে পারবো। এটা কি বলবো? একটু শোনেন তাহলে। যদি আমার গুনাহ ক্ষমা হয়ে যায়, আল্লাহ যদি আমার অতীতের গুনাহ মাফ করেন, তাহলে আল্লাহ তাআলা ওই গুনাহটা আমাকে দিয়ে আর করাবেন না। আমি আর ওই গুনাহ করার সুযোগ পাবো না, আমার মনটা ঘুরে যাবে, আমার ওই গুনার দিকে কি হবে না, মন যাবে না। বোঝা যাচ্ছে না? ওই চিহ্নটার কথা বলতেছিলাম যে সেটা কি, যে যে গুনাহটা আল্লাহ আমার ক্ষমা করে দিলেন, আমার বাকি জিন্দিগিতে আমার দ্বারা যদি ওই গুনাহটা আর না হয়, আমার বাকি জিন্দিগিতে ওই গুনাহটা যদি আমার দ্বারা আর না হয়, বুঝতে হবে অতীতের গুনাহটা আল্লাহ মাফ করছেন। আর যদি যে গুনাহটা করছিলাম আবার রমজানের পরে ওই গুনার মধ্যে ঢুকে পড়ি, তাইলে বুঝতে হবে কি, তাইলে হ্যাঁ আমার এই জন্য আমি সকল আজকের এই মাঠে যারা আমার শব্দ শুনতেছেন, নারী পুরুষ যারা মা বোনেরা যে ঘরে আছেন শুনতেছেন, তাদের প্রতি আমার অনুরোধ, যে গুনাহগুলি অতীতে ছিল তওবা করছি, আল্লাহ মাফ করে দিতেন, নিশ্চিতভাবে এটা আশা করতে হবে যে আল্লাহ মাফ করে দিতেন।
আল্লাহ মাফ করেই দিচ্ছেন। এই অগণিত এই ক্ষমাপ্রাপ্ত এই গুনার কাজ যেন আমার দ্বারা না হয়। ঠিক আছে ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, এরপরে শাওয়াল মাসে আরো ছয়টা রোজা রাখলো। কয়টা রোজা? আরো ছয়টা রোজা রাখলো। এই ছয়টা রোজা ধারাবাহিকভাবে পরপর ছয়টা করতে পারেন, বাদ দিয়ে দিয়ে করতে পারেন, শাওয়াল মাসের মধ্যে করলেই হবে। এই ছয়টা রোজা যিনি করলেন, আল্লাহ রাসূল বলেন কানা কাসিয়ামিদ দাহার, এই লোকটা যেন পুরা মাসই কি করলো, পুরা বছরই রোজা রাখলো। সুবহানাল্লাহ। আমরা রাখতে পারবো না ইনশাআল্লাহ? রাখতে পারবো। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে ছয়টার কথা আল্লাহ রাসূল কেন বললেন? আল্লাহ তাআলা একের বিনিময়ে কত দেন? আল্লাহ তাআলা আমাদেরকে এই যে নিয়ামতটা দিলেন, সারা বছর রোজা রাখার এই সুযোগ দিলেন কেন? একের বিনিময়ে কত পাওয়া যায়? দশ। তিরিশ রমজানে, যদিও উনত্রিশ হয়েছে, আল্লাহ করে যে উনত্রিশটা হয়েছে, আমি সব কয়টা দিব? তিরিশটা দিব। আল্লাহ ভগ্নাংশ দেয় না। তাইলে তিরিশটা দশে কত হয়? তিনশো না? আর ছয়টা দশে ষাট, তিনশো ষাট দিনে বছর। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে শাওয়াল মাসে আর ছয়টা পড়া করবা। কাজেই আমরা এই রোজা রাখতে পারবো কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। প্রিয় ভাইয়েরা আমার, আরো একটা বিষয় আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই, সেটা হলো এই যে রমজান মাসের রহমতের মাসের পরে আজকে যে ঈদুল ফিতর, আজকে যখন আমরা রাস্তা দিয়ে আসছি, রাস্তার দুই পাশে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে দাঁড় করাই দিচ্ছেন। এটা আমার কথা না, আল্লাহ নবীর কথা। রাস্তার দুই পাশে রহমতের ফেরেশতারা নূরের পর বিছাইয়া দিচ্ছেন, নূরের পর বিছাইয়া দিচ্ছেন। যেভাবে রাজা বাদশাদেরকে লাল গালিচা বিছাই দেয় দুনিয়া, আজকে সেই রাস্তার দুই পাশে রহমতের ফেরেশতারা নূরের পর বিছাইয়া তারা বলতেছেন, আহলান ও সাহলান মারহাবা, হে আল্লাহর রহমত প্রাপ্ত ক্ষমা প্রাপ্ত ভাগ্যবান মুমিনরা, তোমাদেরকে শুভেচ্ছা স্বাগত। যাও তোমরা, আজকে তোমাদের ঈদগাহ থেকে তোমাদের পুরস্কার বিতরণী করা হবে।
আল্লাহ রাসূল বলেন, একমাত্র জিন ইনসান ছাড়া আল্লাহর অন্য মাখলুকরা এই ফেরেশতাদের এই প্রদর্শনী দেখতে পায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্যে এই আসার জন্য আল্লাহ রাসূল বলছেন, তোমরা সম্ভব হলে যতদূর সম্ভব ঈদগাহে পায়ে হাইটা যাইবা। কিভাবে যাবেন? পায়ে হাইটা ঈদগাহে আসবা। এক রাস্তা দিয়ে আসবা আর এক রাস্তা দিয়ে যাবা। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা সেই সুন্নত পালন করবো। সাথে সাথে আস্তে আস্তে ঈদুল ফিতরে তাকবীর বলতে হয়, আস্তে আস্তে আল্লাহু আকবার, সবাই বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যখন বান্দা এরকম আসে, ঈদগাহে আসে, যখন নামাজ আদায় করার জন্য এইভাবে বসছে, যখন খুতবা হয়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জায়গা জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, তোমরা না আদম বানানোর জন্য আপত্তি করছিলা? আদমকে যখন আমি বানাইতে চাইছিলাম তোমরা না বলছিলা, আপত্তি করছিলা? এখন যাও দেখো আমার বান্দাদের কি অবস্থা। ফেরেশতারা দুনিয়া থেকে আইসা আল্লাহর কাছে গিয়ে রিপোর্ট দিব, আল্লাহ দুনিয়ায় তো দেখে আসলাম যে তোমার বান্দারা এইভাবে ঈদগাহে বসে আছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ওই কর্মকর্তা কর্মচারী যারা তাদের দায়িত্ব একশো একশো পালন করলো, তাদের জন্য কি করা উচিত? ফেরেশতারা বলে, হে আল্লাহ, তাদের পুরস্কার পুরোপুরি দিয়ে দেওয়া উচিত। আল্লাহ তাআলা বলবেন, ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুwi ইরতিফাই মাকানি লা উজিবান্নাহুম ওয়া ইউবাদদিলু সাইয়্যাতিকুম হাসানাত। আমি আমার ইজ্জতের কসম, বুজুর্গের কসম, আমি কসম করে বলতেছি, আমি এদের সবাইকে মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এবং আমি এদের গুনাহগুলিকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিলাম। আল্লাহ রাসূল বলেন, তারপরে এরা এইভাবে বাড়িতে ফিরে যায় যেন তারা সম্পূর্ণ নিষ্পাপ হয়ে গেছে। সম্মানিত মুসল্লি সাহেবান, এখন ঈদুল ফিতরের জামাত শুরু হবে। আমরা সকলে টাকনুর উপরে কাপড় উঠিয়ে নেই, আমরা নামাজের জন্য প্রস্তুতি নেই। টাকনুর উপরে আমরা সকলে কাপড় উঠিয়ে নেই। সম্মানিত মুসল্লি সাহেবান, আমরা বাংলায় নিয়ত করব।
মিলেমিশে নামাজ পড়লো। হ্যাঁ, ওইটা মানে
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ইমামের পিছনে পড়িতেছি, কেবলার দিকে মুখ করি, আল্লাহর হস্তে আল্লাহু আকবার।
আর আমরা যারা আরবিতে নিয়ত জানি ইনশাআল্লাহ আরবিতেই বলবো। আমি তারপরে একবার বলে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্র মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা। ইকতিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহা ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সম্মানিত মুসল্লি সাহেবান, একটু কষ্ট হলেও আপনারা দয়া করে একটু চেপে চেপে আমরা সকলেই দাঁড়াই। আমাদের বিষয়ে ভাই যারা আসতেছে তাদেরকে আমরা জামাতে শরীক হওয়ার তৌফিক দান করি। ইনশাআল্লাহ এখন ঈদুল ফিতরের জামাত শুরু হবে।
আলহামদুলিল্লাহ, আমি এখন সামনে কিছু জায়গা ফাঁকা দেখতে পাইতেছি, পেছন থেকে অনেক লোক আসতেছে যারা জায়গা পাবে না। একটু মেহরবানি করে আপনারা একটু জায়গাটা করে দেন। এই জায়গাটা না করে দিলে আমাদের মুসল্লিরা অনেকে দাঁড়াইতে পারবে না, অথচ আমি এখানে ফাঁকা রেখে নামাজ পড়লাম। একটু দ্রুত করি, দ্রুত করি, একটু দ্রুত। সামনের আর জায়গাগুলি পোড়া করে পিছনে এই যে বাম দিয়ে যে জায়গা খালি হয়েছে পিছন দিকে দ্রুত আসেন। যায় নামাজ উঠাইয়া দ্রুত একটু সামনের জায়গাগুলি পুরা করেন।